জিন্দাবাদ। এবং ছাত্র জনতা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখেছেন ছোট নবজাতক শিশু, গর্ভবতী মা, ছোট বোন, ভাই, তারা কিভাবে নির্মমভাবে এই ইসরায়েলের সেনাদের হাতে জীবন দিচ্ছে। বিশ্ব মানবতা কি আপনাদেরকে নাড়া দেয় না? আজ আমি এই মানববন্ধন থেকে জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেসকে আহ্বান করব।
কেন ইহুদি নিধন করেছিল, আজকে তা আমরা হাড়ে হাড়ে বুঝতে পেরেছি। আজকে আমরা যে সমস্ত ইমান আকিদার টানে মুসলিম জনতা ঐক্যবদ্ধ হয়েছে বাংলাদেশে, বাংলাদেশে আসুন ওই নেতানিয়াহু এর মদতদাতা ট্রাম্প সরকারকে বলছি, তোমরা দেখে যাও বাংলাদেশের মানুষ অগ্নিশিখার মতো স্ফুলিঙ্গ, জ্বলন্ত তাপের মতো জ্বলে বসে জ্বলে উঠেছে। এর সামনে দাঁড়িও না, এর সামনে তোমাদের পারমাণবিক ট্যাঙ্ক গোলা কামান কিচ্ছু হবে না। এই বাংলাদেশের ইসলাম প্রিয় জনগণ যেভাবে ফুসে উঠেছে, তোমাদের ওই পারমাণবিক বোমা এই মুসলিম ইমান আকিদার কাছে ধ্বংস হয়ে যাবে। এই মুসলিম সমাজের যে অগাধ বিশ্বাস, যে আল্লাহর প্রতি অগাধ আস্থা, সৃষ্টির প্রতি অগাধ আস্থা, এই ইসলাম ধর্ম শান্তির ধর্ম। এই শান্তিপ্রিয় মানুষকে যেভাবে তোমরা পারমাণবিক বোমা দিয়ে হত্যা করছো, এই শান্তিপ্রিয় দুধের বাচ্চা শিশুদেরকে হত্যা করছো, আমার গর্ভবতী বোনদের হত্যা করছো, সেই কারণে আমার নেতা জননেতা জনাব তারেক রহমান তার নির্দেশে সারা বাংলাদেশের ছাত্র সমাজ, ছাত্রদল সহ সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনতা খুশি উঠেছে তার ডাকে। আমি ধন্যবাদ দিতে চাই আমার নেতা তারেক রহমান এবং আমার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদ রাকিবুল ইসলাম রাকিব ও নাসিরুদ্দিন নাসিরকে। তারা তাৎক্ষণিক এরকম প্রতিবাদ কর্মসূচি দিয়েছেন। তাৎক্ষণিক এই দখলদার ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদে আমরা ফুঁসে উঠেছি। আর একটা জিনিস মনে রাখবেন, এই প্রতিবাদ করতে গিয়ে ওই সমস্ত প্রতিবাদের ভাষা কোনো ভাঙচুর, লুটতরাজ, ভায়োলেন্স ছাত্রদল পছন্দ করে না। কেউ যদি এরকম কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত হন, আমরা সাংগঠনিক ব্যবস্থা নেব। কেউ কোনো গতকাল দেখেছেন প্রতিবাদের নামে লুটতরাজ, ওই টাটা কোম্পানিতে হামলা, ভাঙচুর, চুরি, আমরা ধিক্কার চাই এই সমস্ত প্রতিবাদের ভাষা। তৌহিদি জনতার নাম ব্যবহার করে এক শ্রেণীর লোক যারা এই কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে, আমরা তাদের ধরে পুলিশে সোপর্দ করবো বলে দিলাম। এই টাটা কোম্পানি বলেন, কেএফসি বলেন, যাই বলেন, এরা তো আমাদের দেশেরই সম্পদ। আপনাদের কারো অধিকার নেই আইন আপনি তুলে নেবার, আপনাদের কারো অধিকার নেই এই এই সব প্রতিষ্ঠানে লুটতরাজ ভাঙচুর চালাবার। তাই ভুলেও আপনারা এই সব প্রতিষ্ঠানে কেউ হাত দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে।